Hello viewers, আজকে আমরা দিন অর্থাৎ Day নিয়ে যত ইংরেজি শব্দ হয় সেগুলো এবং তাদের মানে শিখব, যেমন টুডে মানে কি, ইয়েস্টারডে মানে কি ইত্যাদি। শুরু করা যাক আজকের ভিডিও। টুডে মানে আজ, আজ এর ইংরেজি টুডে। Day মানে দিন, দিন Day. ইয়েস্টারডে মানে গতকাল, অর্থাৎ যেটা গত হয়ে গেছে। আজ যদি রবিবার হয় তাহলে কাল যে শনিবারটা পার হলো সেটা হচ্ছে ইয়েস্টারডে। টুমোরো মানে আগামীকাল, মানে যেটা আসছে, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে টুমোরো হবে কাল, অর্থাৎ সোমবার। প্রিভিয়াস Day মানে আগের দিন, আগের দিন প্রিভিয়াস Day. নেক্সট Day পরের দিন, পরের দিনের ইংরেজি নেক্সট Day. অন Day মানে একদিন, একদিন মানে one day. After one day মানে একদিন পর, একদিন পর এটাকে আমরা বলবো after one day. Day to day মানে দিন দিন, দিন দিন এর ইংরেজি day to day. Day by day মানে দিনের পর দিন, দিনের পর দিন এর ইংরেজি কী হবে? Day by day. Every few days মানে কয়েকদিন পর পর, কয়েকদিন পর পর every few days. Every other days মানে একদিন পর পর, একদিন পর পর এটা কি হবে? Every others day. Every 2 days মানে দুই দিন পর পর, দুই দিন পর পরকে ইংরেজিতে বলবো every 2 days. Every third days মানে তিন দিন পর পর, তিন দিন পর পরকে ইংরেজিতে আমরা বলবো every third days. Every day এর মানে প্রতিদিন, প্রতিদিন মানে এভরি Day. আদার্স Day মানে অন্য দিন, অন্য দিন others day. Day after tomorrow মানে পরশু দিন, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে আগামী মঙ্গলবার হবে day after tomorrow. Day before yesterday মানে গত পরশু দিন, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে গত শুক্রবারটা হবে day before yesterday. One day or others day মানে কোনো না কোনো একদিন, কোনো না কোনো একদিন, এটাকে আমরা ইংরেজিতে বলবো one day or others day. That's day মানে সেই দিন, সেই দিনটাকে ইংলিশে কি বলবো? That's day. Only the others day মানে এই তো সেই দিন, এই তো সেই দিন, সেটা হবে only the others day. Day time মানে দিনের বেলা, দিনের বেলা day time. To this day মানে আজ পর্যন্ত, আজ পর্যন্ত এটাকে বলবো to this day. That very day সেই দিনেই, সেই দিনেই that very day.
হলিডে মানে ছুটির দিন, ছুটির দিন এটাকে আমরা ইংরেজিতে বলবো হলিডে। বিজি Day মানে ব্যস্ত দিন, অর্থাৎ যে দিনটা ব্যস্ততার মাঝে যায় সেটা হচ্ছে বিজি Day. মেমোরেবল Day মানে স্মরণীয় দিন, স্মরণীয় কোনো একটা দিন সেটা হবে মেমোরেবল Day. ফেস্টিভ্যাল Day মানে উৎসবের দিন, উৎসবের দিন ফেস্টিভ্যাল Day, এটাকে আবার গালা ডেও বলা যায়। নেক্সট ফ্রাইডে মানে আগামী শুক্রবারের দিন, আগামী শুক্রবার এটা হবে next Friday. Next to next Friday মানে আগামী শুক্রবারের পরের শুক্রবার, next to next Friday. In the morning সকালে, সকালে এর ইংরেজি in the morning. In the noon মানে দুপুরে, দুপুরে এটা ইংরেজিতে বলবো in the noon. In the afternoon বিকালে, বিকাল এর ইংরেজি in the afternoon. In the evening মানে সন্ধ্যায়, সন্ধ্যায় ইংরেজি in the evening. Last night মানে গত রাত, গত রাত লাস্ট নাইট। টু নাইট মানে আজ রাত, আজ রাত এর ইংরেজি টু নাইট। টুমোরো নাইট মানে আগামীকাল রাত, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে টুমোরো নাইট হবে আগামী সোমবার। এস্টারডে মর্নিং মানে গতকাল সকালে, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে শনিবার সকালটা ছিল এস্টারডে মর্নিং। এস্টারডে নুন মানে গতকাল দুপুরে, গতকাল দুপুরে এটা হবে এস্টারডে নুন। এস্টারডে আফটারনুন গতকাল বিকালে, গতকাল বিকালের ইংরেজি এস্টারডে আফটারনুন। এস্টারডে ইভিনিং এটা কি হবে? গতকাল সন্ধ্যা, গতকাল সন্ধ্যা এস্টারডে ইভিনিং। টুমোরো মর্নিং মানে আগামীকাল সকালে, অর্থাৎ আজ যদি রবিবার হয় তাহলে টুমোরো মর্নিং হবে সোমবার সকাল। টুমোরো নুন মানে আগামীকাল দুপুরে, আগামীকাল দুপুর টুমোরো নুন। টুমোরো আফটারনুন আগামীকাল বিকালে, আগামীকাল বিকালে এটা হবে টুমোরো আফটারনুন। টুমোরো ইভিনিং আগামীকাল সন্ধ্যায়, আগামীকাল যেটা সন্ধ্যা সেটা হবে টুমোরো ইভিনিং। কালারফুল Day মানে রঙিন দিন, অর্থাৎ যে দিনটা রঙিন, কালারফুল Day. গুড Day মানে শুভ দিন, শুভ দিন গুড Day. ব্যাড Day মানে খারাপ দিন, খারাপ দিনকে ইংরেজিতে বলবো ব্যাড Day.